বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা, আমার কলকাতার বাড়ি থেকে। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর গত দু সপ্তাহের গ্রীষ্মের প্রখর দাবদাহপূর্ণ আবহাওয়ার পর গতকালের স্বস্তির বৃষ্টি সবাই উপভোগ করেছো। সকালটা ছিল আজকে অনবদ্য মনোরম। তো সকালবেলা বেরিয়েছিলাম একটা কাজে, তারপর ফিরে এসেছি দুপুরে। আর তারপর দুপুরবেলা খুব অল্প সময় হাতে ছিল, ওই মোটামুটি আধ ঘন্টা মতো, চটপট বানিয়ে নিয়েছি একটা সুস্বাদু ডিমের রেসিপি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে ডিমের এই চটজলদি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে ছিল। তাহলে চলো একটা ছোট্টখাট্ট লাঞ্চ ব্লগ শেয়ার করা যাক। ওইদিকে আমি আদা রসুনটা একটু থেতো করে নিয়েছি আর টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে একটু গোবিন্দভোগ চাল ভালো করে ভিজিয়ে রাখছি। আসলে আজকে আমি ডিমের একটা বলা যেতে পারে পোচ কারি করব। তবে এই পোচটা তৈরি করছি খুব অন্যরকমভাবে। প্রথমে দেখো স্টিলের এরকম বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলো এরকম আকৃতির হলেই সুবিধে রান্নাটা করতে। এবার তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে এই ফুটন্ত জলের মধ্যে বাটিগুলোকে বসিয়ে দিয়েছি। তারপরে সেই বাটিগুলোতে আমি একটু ডিম ফেটিয়ে, মানে ফেটিয়ে বলতে একটা ডিমকে জাস্ট ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ফেটিয়ে অমলেটের মতো করেও এর মধ্যে দিতে পারো। তারপরে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু নুন, এটুকুই আমি দিয়েছি। চাইলে তোমরা গোলমরিচ, ধনেপাতা কুচি সব কিছুই দিতে পারো, এমনকি লাল লঙ্কার গুঁড়োও দেওয়া যায়। আমি একটু হেলদি করব বলে এর মধ্যে খুব বেশি মশলা দিইনি। তো এরপর এটাকে ঢেকে রেখেছি। আর তার কিছুক্ষণ পরে জলটা টকবক করে যখন ফুটতে থাকলো, তখন আমি এখান থেকে খুব সাবধানে আর কি এই বাটিগুলোকে তুলে এনেছি একটু ঠান্ডা করার পর। আর এই ঠান্ডা করাটা ভীষণ জরুরি, তা নয়তো ডিমটা কিন্তু সেইভাবে খুলে আসবে না। এই দেখো কি অপূর্বভাবে ডিমটা খুলে এসেছে, মানে দুটো একদম সুন্দর দেখতে পোচ আমার রেডি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, আর তার সঙ্গে একটু গরম মশলাও দিয়েছিলাম, মানে দুটো এলাচ আর একটু লবঙ্গ। দারচিনিটা আজকে শেষ হয়ে গিয়েছিল। তারপরে কুচনো পেঁয়াজ, তারপরে একে একে যেমনভাবে কারি বানাই একটু থেতো করা আদা রসুন, আর তারপরে দিয়েছি এখানে টমেটো কুচি। দিয়ে একটু হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর একটু জল দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে রাখবো। আর তারপর যখন ফুটে উঠবে তারপর দিয়ে দেবো এই ডিমের পোচটা। দেওয়ার পর আরও কিছুক্ষণ চাপা দিয়ে ঢাকা দিয়ে রান্না করার পর একটু গরম মশলা ছড়িয়ে রান্নাটা হয়ে যাবে একদম রেডি। তাহলে কত অল্প সময়ের মধ্যে গল্প করতে করতে দেখো রান্নাটা কিন্তু হয়ে গেল। আর যেহেতু আজকে একটু গরমটা কম, মানে অনেকটাই টেম্পারেচার নেমে গেছে, তাই ভাবলাম অনেক দিন বাসন্তী পোলাও খাওয়া হয় না, আর আসার পর মাই খাইয়েছিল, নিজের হাতে কখনো করিনি, তা ভাবলাম এই বাড়িতে একটু নিজে করি। কোপেনহেগেনের বাড়িতে এই পোলাওয়ের রেসিপি প্রচুর শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিন্তু কলকাতার বাড়িতে বাসন্তী পোলাও কখনো শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু একটু ডিমেরটা এক্সপেরিমেন্টাল রেসিপি ছিল তাই অল্প করেই করলাম। নেক্সট দিন ভালো মতো করে মা বাবাদেরও খাওয়াবো এমন প্ল্যান আছে। তো যাই হোক, প্রেশার কুকারে একটু একটা সিটি দিলেই বাসন্তী পোলাও একদম রেডি হয়ে যাবে। আর এদিকে আমার ডিমের কারিটাও একদম রেডি। তো সব মিলে লাঞ্চটা কিন্তু মোটামুটিভাবে একদম তৈরি। মোটামুটি আধ ঘন্টার মধ্যেই আমার লাঞ্চটা একদম রেডি হয়ে গেছে এবং সেটাও সুস্বাদু লাঞ্চ। এবার মনে হলো লাঞ্চটা যখন এতটা সুস্বাদু হয়েইছে তাহলে একটু পরিবেশনটাও সুন্দরভাবে করা যাক, মানে বিশেষভাবে। তো আমি একটা ঘরে কলা পাতা ছিল সেটাকেই সুন্দর গোলাকৃতিভাবে কেটে নিয়ে এবার এটাকে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর ওই যে আমার সবচেয়ে প্রিয় জানালার কোণটি, যেখানে গিয়ে আমি সবসময় আমার খাবারটা পরিবেশন করি, মানে কলকাতা বাড়িতে যখন থাকি, কারণ এখানে অনেকটা আলো আসে, সেখানে সুন্দর একটা বাটির সাহায্যে ভাতটা একটু গোল করে বেড়ে নিলাম। আর তারপর তার চারপাশে দিয়ে দিলাম এই দুটো ডিমের পোচের কারি। আজকে সকালে ব্রেকফাস্টে ডিম খাইনি, তাই জন্য দুটো ডিমই হয়তো খেয়ে নিতে পারবো। আমার এই খাবারের প্লেটটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলো কি না সেটাও অবশ্যই জানিও। আর তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাইও করো, ভীষণ সহজে হয়ে যায় এবং অনবদ্য হয় খেতে, ভীষণ সুস্বাদু। ডিম তো আমরা সবাই প্রায় ভালোবাসি, তাই এটা কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, অনেক ভালো লাগলে শেয়ারও করতে পারো, আর কমেন্টে অবশ্যই জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো। তাহলে পরবর্তী পর্বের অপেক্ষায় ততক্ষণ সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।